একটা বক্তব্য দেখে ভাবলাম কি এটা কি সেই সৌদি আরবের হাত কাটা সিস্টেম চালু হবে কিনা। জামাতের আমির বলতেছে নব্বই ভাগ চাঁদাবাজের হাত অবশ হয়ে যাবে আর বাকি দশ ভাগ ঠিক করতে যা দরকার করা হবে। আচ্ছা, এটা তো কোনো দলীয় প্রোগ্রাম হতে পারে না, এটা তো সরকারের বর্তমান যে আইন আছে, বিদ্যমান যে আইন আছে, সেই আইনে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, পাচারকারী সবারই কিন্তু শাস্তির বিধান আছে। তো হাত অবশ হয়ে যাবে মানে কি? মানে নতুন কি কোনো আইন করা হবে? মানে এমন কোন ইনজেকশন দিয়ে হাত অবশ করে ফেলা হবে নাকি হাত কেটে ফেলা হবে? ইঙ্গিতটা কি? এগুলো হলো খুবই বিপজ্জনক, কারণ আপনার সমস্যা চাঁদাবাজ, ঠিক আছে, চাঁদাবাজ তো অবশ্যই সমস্যা, সামাজিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা। সমস্যাটা কোথা থেকে হয়? হয় হচ্ছে যখন নাকি দেশে কোনো আইন কানুন থাকে না, দেশে যখন নাকি অভাব দারিদ্র থাকে, তখন সেখান থেকেই এটা উৎপত্তি হয় এবং পরে এটা একটা ব্যাধি আকারে ছড়ায় যায়, তাই তো? একমত কিনা? তাহলে প্রথম হচ্ছে অভাবে স্বভাব নষ্ট হচ্ছে, আর ওই স্বভাবটা তখন সবাই চর্চা করতেছে এই চাঁদাবাজের মধ্য দিয়ে। প্রচুর বেকার মানুষ। আপনি আগে বেকার সমস্যার সমাধান করেন, কর্মসংস্থান দেন, তারপরে দেখতেছেন যে চাঁদাবাজি হচ্ছে, করতেছে, তখন আপনি প্রচলিত যে আইন আছে ওই আইনকে আপনি অ্যাক্টিভ করেন। আমাদের বিদ্যমান যে আইন আছে, আইনের সব কিছু আছে, ওই আইনটাকে যদি অ্যাক্টিভ করা হয় তাতেই কিন্তু চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তারপরে এই যে উস্কানিমূলক বক্তব্য টক্তব্য সবগুলির বিরুদ্ধে ব্যবস্থা আছে। ব্যাপারটা হলো যে আমাদের আইনের আইন আছে কিন্তু আইনের প্রয়োগ নেই। আপনি সেটা করেন। প্রচলিত যে ব্যবস্থা আছে, যে ব্যবস্থা ক্ষমতাসীনরা কখনো কার্যকর করেন, আপনি ওটা করেন। না করে আপনি যে নব্বই ভাগ চাঁদাবাজের হাত অবশ হয়ে যাবে, এটা মানবাধিকার লঙ্ঘন, আপনি পারেন না। আপনি বোঝা দরকার যে একটা মানুষ যখন খারাপ হচ্ছে, সৃষ্টিকর্তাই তো মানুষকে পাঠাইছে পৃথিবীতে। আপনি আপনার ব্যর্থতার কারণে একটা মানুষ ডিরিল হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আপনার দায় এটা। আপনার দায় থাকলে আপনি এটা ঠিক করেন, আপনি তাকে জবাই করতে পারেন না, হাত কাটতে পারেন না, গলা কাটতে পারেন না। সৌদি আইন বাংলাদেশে প্রয়োগ হবে না। সৌদি আরব আইনটা সারা বিশ্বে বা ইসলামিক আইন যে সমস্ত মধ্যপ্রাচ্যের দেশগুলি যা করে, সরাসরি ওই যে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা, গলা কাটা, তারপরে শিরোচ্ছেদ, হাত কাটা, এগুলি আপনি চান আমাদের দেশে প্রযোজ্য? আমাদের দেশ হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিক রাষ্ট্রের তার নিজস্ব আইন কানুন সবই আছে, সেগুলো খুবই কঠিন কড়া, কিন্তু সেগুলো গণতান্ত্রিক, জবাবদিহিতা আছে। অর্থাৎ যারা অপরাধ করছে তাদেরও বক্তব্য আছে যে কেন কি কারণে তারা করছে। হয় না আদালতে বলে না একজন যে ধরেন একজন ঘাতক, সে কি কারণে হত্যাটা করছে, তখন বিচারক শুনে বোঝে যে না, সে তো বাধ্য হয়ে মানে আত্মরক্ষার জন্য সে হত্যা করছে, তখন তার শাস্তি হয়, কিন্তু সেটা লঘু শাস্তি হয়। আর যদি মনে করে যে না সে সত্যি ঘাতক, তখন তার ফাঁসি হয় বা তার যাবজ্জীবন কারাদণ্ড হয়, সবই আছে।
তো এই কথাগুলো বলার মধ্য দিয়ে এক ধরনের উত্তেজনা, মানে এই যে সৌদি আরবের ওই যে শিরোচ্ছেদ, হাত কাটা, ওই সিস্টেমটা আসতেছে না। আমাদের এখানে কর্মসংস্থান দেন, সবাই রুটি রুজির নিশ্চয়তা দেন, তারপরে আপনি আসেন কে চাঁদাবাজি করে। সমাজে বেকারত্ব থাকবে, দারিদ্র থাকবে, বৈষম্য থাকবে, আর আপনি হাত অবশ করে দেবেন, এটা হবে না, এটা হওয়া উচিত না। মনে রাখা দরকার, সস্তা কথা বলে মানুষকে উত্তেজিত করা, প্ররোচিত করা, এটাও কিন্তু একটা অপরাধ।